6 মাস পর থেকে প্রত্যেক মায়েরা চিন্তিত থাকে যে তাদের প্রথম সলিড খাবার কি দেয়া যায়। যে সকল মায়েরা চিন্তিত আছেন বাচ্চার প্রথম সলিড খাবার কি খাওয়ানো যায়, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে কিভাবে চালের সুজি বানাবেন এবং সংরক্ষণ করবেন এবং শিশুকে প্রথমবার সলিড খাবার হিসাবে কিভাবে রান্না করবেন, সম্পূর্ণ টিপস সহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুজি বানানোর জন্য আমি এখানে প্রথমে চাল নিয়েছি, ভাতের চাল। এখানে কোনো পোলায়ের চাল নেওয়া যাবে না, কারণ এটা 6 মাস বাচ্চাদের খাবারের জন্য সুজিটা রেডি করা হচ্ছে। অবশ্যই খেয়াল রাখতে হবে এটা ভাতের চাল নেয়ার জন্য। 6 মাস পরে শিশুর জন্য যদি আপনি সুজি বানান পোলাওয়ের চাল দিয়ে, তাহলে আপনার বাচ্চার পেটের সমস্যা হতে পারে। ভাতের চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং রোদে খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। যখন আপনি ফ্যানের বাতাসে শুকিয়ে নেবেন তখন কিন্তু আপনি গ্যাস ওভেনে বা ইন্ডাকশান ওভেনে দিয়ে কিছুক্ষণ হালকা করে ভেজে নেবেন। আমি যেহেতু রোদের তাপে শুকিয়ে নিয়েছি চালটা, এই যে দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে perfect সুজি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনি কখনো সংরক্ষণ করতে যাবেন না। সংরক্ষণ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইন্ডাকশান ওভেনে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। এমনভাবে ভাজতে হবে যে নিচে পুড়ে না যায়, অবশ্যই সেদিকে খেয়াল রাখতে হবে। সুজিতে পর্যাপ্ত পরিমাণে শর্করা রয়েছে, শিশুদের জন্য প্রচুর এনার্জি দেয়। সুজিটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি চালুনি দিয়ে চেলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একদম perfect সুজি হয়ে গিয়েছে। এখন আপনি যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে রেখে সংরক্ষণ করতে পারেন 1 মাসের জন্য। 1 মাস পর্যন্ত আপনি এটা সংরক্ষণ করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এর বেশিও রাখতে পারেন, কিন্তু সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের 1 মাস পর পর সুজি বানিয়ে খাওয়ানোর জন্য। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 6 মাস শিশুর সলিড খাবার হিসাবে কিভাবে সুজি রান্না করবেন। একটা পাত্রে আমি কিছুটা পরিমাণে পানি দিয়েছি, পানিটা ফুটে উঠেছে, ওই পর্যায়ে আমি সুজি দিয়ে দিলাম আমি আমার পরিমাণ মতো। আপনি যখন 6 মাস শিশুর প্রথম সলিড খাবার রান্না করবেন তখন অবশ্যই হাফ চা চামচ নেবেন। তখন যেহেতু বাচ্চা প্রথমবার খাবে, আর প্রথমবার যে কোনো খাবার রান্না করলে খুবই অল্প পরিমাণে রান্না করতে হয়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সুজিটাকে রান্না করে নিয়েছি। এই যে রান্নাটা হয়ে গিয়েছে, এখন কিন্তু শিশুর জন্য উপযুক্ত হয়নি। সুজি শিশুদের দেহের আয়রনের ঘাটতি পূরণ করে, এতে থাকা ক্যালসিয়াম হাড়কে মজবুত করে এবং ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস স্নায়ুতন্ত্র সুস্থ রাখে। এইভাবে সুজিটা রান্না করে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর আপনার বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তখন আপনি এইভাবে ফর্মুলা দুধটা রেডি করে নেবেন।
আপনি যতটা ঘন খাওয়াবেন আপনার বাচ্চাকে সেই বুঝে আপনি পানি নেবেন। তো আমি যেহেতু 6 মাস বাচ্চার খাবার রেডি করছি, তার জন্য একটু বেশি পরিমাণে পানি নিয়েছি। উষ্ণ গরম পানি নিয়েছি। পানির মধ্যে আমি ফর্মুলা দুধ দিয়ে খুব ভালোভাবে আমি দুধটাকে মিশিয়ে নিচ্ছি। পানির সঙ্গে দুধটা মিশে গেলে এই পর্যায়ে আমি আগে থেকে রান্না করে রাখা সুজির মধ্যে দিয়ে দেব দুধটা। আপনারা চাইলে এর মধ্যে ব্রেস্ট ফিডিং মিল্কও দিতে পারেন। রান্না করে রাখা সুজির সাথে ফর্মুলা দুধটা মিশিয়ে খুব ভালোভাবে চামচ দিয়ে ফেটিয়ে নেব এবং বাচ্চার খাবার জন্য উপযুক্ত হয়ে যাবে। আজকের আমার homemade Suji বানানো এবং সংরক্ষণ করা এবং প্রথম সলিড খাবার হিসাবে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।